হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকের দিনটা হচ্ছে বাংলার বছরের শেষ দিন, কাল পয়লা বৈশাখ। তো যেহেতু কাল পয়লা বৈশাখ, তো ভাবলাম যে ছোট্ট একটা makeup tutorial দেখানো যাক তোমাদেরকে। অ্যাকচুয়ালি পয়লা বৈশাখ মানেই যেটা আমরা জানি, আমাদের কাছে একটা গরম প্যাচপ্যাচে ব্যাপার। তো এই গরমেতে মেকআপ করতে তো আমাদের সকলেরই ভয় পায়। তো একদম হালকা মেকআপ করে, মানে পয়লা বৈশাখের লুকটা অ্যাকচুয়ালি কীরকম হতে পারে, তো সেটা ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আমি তাহলে শুরু করি। আমি এখানে একটা ওয়েট টিস্যু নিয়েছি। আমার ফেস খুব ভালোভাবে ক্লিন করা আছে, আমি ফেস খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম। মুখে এখন কিছুই লাগানো নেই, কিন্তু তাও মেকআপ করার আগে ফেসটা ভালোভাবে ক্লিন করাটা খুব দরকার। এটা ভীষণ ইম্পর্টেন্ট মেকআপের জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ আমার মুখে একদম কিছু লাগানো নেই। সিঁদুরটা যেন কপালে না পড়ে থাকে, কারণ সিঁদুর কপালে থাকলেই যখন আমি ফাউন্ডেশন লাগাবো, যখন ব্লেন্ড করবো বিউটি ব্লেন্ডার দিয়ে, তখনই এই জায়গাটা লাল লাল হয়ে যাবে। আমার মুখটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এরপর যেটা করব সেটা হচ্ছে টোনার লাগাবো। তো এটা হচ্ছে ভিএলসিসির টোনার, ভিএলসিসি ওয়ার্ল্ড সায়েন্সের পোর রিফাইন টোনার। তো এটা গরমকালের জন্য খুবই ভালো, এটা অল সিজনের জন্য ভালো, আর এটা অল স্কিন টাইপ, বিশেষ করে যাদের অয়েলি স্কিন, ওপেন পোর্স রয়েছে তাদের জন্য এটা খুবই ভালো। আর গরমকালে তো এটা ভীষণ ভালো কাজ করে। যেহেতু দিনের বেলা মেকআপ করছি, তো এখন আমি এটাই লাগাবো। তো ফেসটা ড্রাই করে নেওয়ার পর এরপর যেটা লাগাবো সেটা হচ্ছে ময়শ্চারাইজার। তো আমি এখানে প্যাকের অ্যাকোয়াব্লাস্ট ময়শ্চারাইজারটা ইউজ করছি। এটা ভীষণ ভালো গরমকালের জন্য, যাদের অয়েলি স্কিন তাদের জন্য। এটা actually water based moisturiser all স্কিনের জন্যই ভালো, অয়েলি স্কিনের জন্য বেশি ভালো। আর গরম, বিশেষ করে গরমকালে ওয়াটার বেসড ময়শ্চারাইজার অল স্কিনে যায়। তো আমি এখন এটা ইউজ করব।
আর কখনোই মেকআপ করার সময় একটা প্রোডাক্ট লাগানোর পরপরই আরেকটা প্রোডাক্ট ইউজ করবে না, একটু করে সময় দেবে স্কিনে অ্যাবজর্ব হওয়ার জন্য। আমি যে প্রোডাক্টটা ইউজ করলাম সেটা স্কিনে অ্যাবজর্ব হওয়ার জন্য ওটাকে একটু সময় দেবে, তারপরে গিয়ে সেটা যখন স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে তারপরে গিয়ে আমরা নেক্সট পার্টে যাব, ঠিক আছে? মেকআপে স্কিন প্রিপারেশনটা হচ্ছে খুব দরকার। স্কিন প্রিপারেশান আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে, স্কিন প্রিপারেশান আমাদেরকে খুব ভালোভাবে করতে হবে, তবেই গিয়ে কিন্তু মেকআপটা লং লাস্টিং হবে। ওকে, আচ্ছা, এবার আমি প্রাইমার লাগাবো। এটা হচ্ছে রেকর্ডের প্রাইমার, এটা ম্যাটিফাই প্রাইমার, গরমকালের জন্য ভালো, অয়েলি স্কিনের জন্য ভালো, মোটামুটি অল স্কিনে চলে যায় এটা। আর যাদের ওপেন পোর্স আছে তাদের জন্য খুব ভালো। তো ময়শ্চারাইজারটা আমার ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। এরপর আমি দেখাচ্ছি, যেহেতু ডে মেকআপ আর গরমকালের মেকআপ, তো খুব সিম্পলের উপর মেকআপ করব। দিনের বেলার মেকআপ কখনোই খুব হেভি এরকম কিছু ভালো লাগে না, আর গরমকালে সেটা ক্যারি করাও যায় না। তো আমি সেরকমই একটা মেকআপ তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এরপর আমি যেটা করবো সেটা হচ্ছে আমি কনসিলার লাগাবো। এটা হচ্ছে মাই মেকআপ স্টোরির একটা কনসিলার প্যালেট। আমাদের স্কিনে যেখানে যেখানে প্রবলেম থাকে, তো স্কিনে যখন প্রবলেম থাকে, যে যে জায়গাগুলো প্রবলেম থাকে, তো সেই প্রবলেমগুলো ঢাকার জন্য আমরা কনসিলার ব্যবহার করি। তো আমার স্কিনে তোমরা দেখতে পাচ্ছ আমার স্কিনে প্রবলেম খুব বেশি নেই, কিন্তু এই যে এটা আমার কোনো একনি পিম্পল এরকম কিছু না, আমাকে কিছু একটা কামড়ে দিয়েছিল, তো সেটার জন্য এই দাগটা। আর বাকি প্রবলেম ফেসের মধ্যে কিছু নেই, বাট আমাদের প্রত্যেকেরই কি হয়, ফেসের মধ্যে এই জায়গাটা একটু হালকা ডার্ক থাকেই, মানে আমাদের বাকি ফেসটা দেখবে যেরকম, তার থেকে এই জায়গাটা, তারপরে তোমার এই যে আন্ডার আই, তারপরে তোমার কপালের এই জায়গাগুলো, এটা প্রত্যেকেরই থাকে। তো তার জন্য আমাদের একটু আধটু এবার এটা আমি ব্লেন্ড করবো এটা দিয়ে। তো কনসিলার লাগানো হয়ে গেছে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে ফাউন্ডেশন লাগাবো। যেহেতু গরমকাল, গরমে মেকআপ করছি, তো আমি গরমে বেশিরভাগ যেটা করে থাকি, বিশেষ করে দিনের বেলায়, আমি ক্রাইলন ইউজ করে থাকি। এটা আমার বেস্ট লাগে। আরও অনেক প্রোডাক্ট রয়েছে, যেমন প্যাকের স্পটলাইট রয়েছে, ফরএভার 52 রয়েছে, মাই মেকআপ স্টোরি রয়েছে, কিন্তু ক্রাইলনের এটা ডার্মা প্যালেট, তো এটা গরমের জন্য আমার বেস্ট মনে হয়, বিশেষ করে দিনের বেলার জন্য। তো আমি এটাই ইউজ করবো, যেহেতু দিনের বেলায় মেকআপ করছি, তো আমি এটাই ইউজ করবো। তো এবার আমি মেকআপটা ব্লেন্ড করবো, ফাউন্ডেশনটা। আচ্ছা, একটা জিনিস বলে রাখি, আমার ফোনের যে ক্যামেরাটা, এটা কিন্তু আমার এই ভিডিওটা আমি ব্যাক ক্যামেরাতেই করছি, মানে ফ্রন্ট ক্যামেরাতে করছি না। আমার সামনে স্ট্যান্ড লাগানো আছে আর সামনে আয়না রয়েছে, তো আয়নাতে আমি ওইদিকে ওই জন্য তাকাচ্ছি, কারণ আমার ফ্রন্ট ক্যামেরাটা না একদম ভালো না, মানে কীরকম একটা ডালনেস ব্যাপার ক্যামেরাটার মধ্যে। কিন্তু ফ্রন্ট ক্যামেরাটা আমার একদম ভালো লাগে না, সেই কারণে আমি ব্যাক ক্যামেরাতেই করছি। সামনে স্ট্যান্ডে লাগানো আছে পুরো ফোনটা, যার কারণেই আমি এখানে তাকিয়ে, মানে আমি ক্যামেরায় তাকিয়ে মেকআপটা করতে পারছি না। দেখো, ফাউন্ডেশন আমার লাগানো হয়ে গেছে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে হাইলাইট করব। সো আচ্ছা, মাই মেকআপ স্টোরির কনসিলার প্যালেটটা, যেটা আমি প্রথমেই আমার প্রবলেমগুলো যেটা দিয়ে ঢাকলাম, তো এটা থেকেই আমি হাইলাইট করব। আমি আমার যে স্কিন টোন তার থেকে এক টোন ফেয়ার শেডের কনসিলার নিচ্ছি। কনসিলারের যে শেডটা আমি ইউজ করছি সেটা হচ্ছে আমার যেটা স্কিন টোন তার থেকে আমি এক টোন ফেয়ার শেডের কনসিলার নিচ্ছি। এবার আমি এটা ভালো করে ব্লেন্ড করে নেব। তো বেসটা তো আমার প্রায় কমপ্লিট। আমার মেকআপটা সেট করব, সেটা হচ্ছে ক্রাইলনেরই, এটা ক্রাইলনের ট্রান্সলেট পাউডার, এটা TL4, Kryolan TL4, এটা দিয়ে আমি আমার মেকআপটা সেট করে নেব।
দেখো পাউডার খুব অল্প পরিমাণে নেব। তো পাউডার দিয়ে আমি আমার মেকআপটা সেট করে নিয়েছি। এবার আমি যেটা করব সেটা হচ্ছে ব্লাশার। মাই মেকআপ স্টোরির এটা ব্লাশার প্যালেট, এটা ব্লাশার আর কন্ট্যুর দুটোই রয়েছে। ওকে, তো আমার ব্লাশার ডান আর কন্ট্যুর। তো আমি কন্ট্যুর খুব বেশি করব না, আমি আমার কপালটা এই জায়গাটা একটু, আমি কোনো সময়তেই কন্ট্যুর করি না। আচ্ছা, একটা কথা বলি, আমি কি ব্রাশ মানে কোন মেকআপের কোন পার্টটার জন্য কখন কোন ব্রাশটা ইউজ করছি আমি তো সেগুলো বলিই নি। যেমন এটা একটা প্যাকের কন্ট্যুর ব্রাশ, এটার নাম্বার হচ্ছে 098। তো তোমরা আমার এই ভিডিওটা পুরোটা দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে সেটা আমাকে জানিও। আর এরকম ভিডিও তাহলে আমি তোমাদেরকে এর পরেও এরকম makeup tutorial অনেক দেখাবো, তো তখন আমি তোমাদেরকে পুরোটা ডিটেলসে বলে দেবো যে ব্লাশারের জন্য কোন ব্রাশ, হাইলাইটারের জন্য কোন ব্রাশ, কন্ট্যুরের জন্য কোন ব্রাশ, বা মানে ডিটেলসে তোমরা আরও যতটা যা জানতে চাইবে আমি সেটা জানাবো। যেহেতু আমার এরকম ধরনের এটা এই প্রথম ভিডিও, আমি মানে আমি কাজ করি কিন্তু ভিডিও এইভাবে এর আগে কখনোই করিনি, এটাই প্রথমবার করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা তাহলে আমাকে সেটা বলবে, আর এরপর তোমরা কীরকম কী ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে জানাবে, তাহলে আমি সেরকম হিসাবে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা, তো নোজটাও কন্ট্রোল মানে না করলেও হয়, হ্যাঁ, এমনি আমার মানে ভোঁতা নাক নয়, কিন্তু তবুও একটু কন্ট্রোল করলে আরও একটু উঁচু হয়, মানে কাটালির মতন দেখতে ভালো লাগে, সেই কারণে করবো। দেখো নাকটা আরও কতটা উঁচু হয়ে গেল। এবার আমি ফিক্সার ইউজ করব। আচ্ছা, ফিক্সার আমি ইউজ করছি ফরএভার 52 মেকআপ ফিক্সার। গরমকালের জন্য এটা ভীষণ ভালো, ভীষণ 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 ভালো। দেখো এখানে লেখাই আছে লং লাস্টিং ম্যাট ফিনিশ, খুব ভালো এটা। তোমরা না মানে ফিক্সার দিয়ে কখনোই মানে পুরো ফেস একদম এমনভাবে ফিক্সার ইউজ করবে না যাতে পুরো ফেস ভিজে যায়, মানে ফিক্সার দিয়ে পুরো ফেস ভিজিয়ে দেবে না। ফিক্সারটা অনেকটা দূর থেকে স্প্রে করবে, হালকা করে করবে, মেকআপ সেট হয়ে যাবে।
তো চলো, বেস মেকআপ তো আমার ডান। এইবার আমি যেটা করব, আমি হাইলাইটার লাগাবো, না হাইলাইটার পরে লাগাবো, এখন আমি যেটা আইব্রো ড্র, এটা প্যাকের আইব্রো পমেড। আমার আইব্রোটা এখানটা কাটা আছে, ঠিক আছে? মানে ছোটোবেলায় খুবই শান্তশিষ্ট ছিলাম, তো খুবই শান্তশিষ্ট ছিলাম, পড়ে গিয়েছিলাম, সেই জন্য এখানটা কেটে গেছে। তো এটা আমাকে সবসময় মানে এটা আমার রেগুলার রুটিন, মানে এটা আমাকে কভার করতে হয় সবসময়। তো সবসময় আমি এই ব্রাশ দিয়ে এইসব দিয়ে করি না, জাস্ট পাউডার যে রয়েছে, তো ওই শ্যাডো টাইপ যেগুলো রয়েছে ওই রকম দিয়ে একটা ছোটো তুলি রাখা আছে, ওটা দিয়ে ড্র করে দিই। কিন্তু যখন মেকআপ করছি তখন তো একটু ড্র করতে হবে, নাহলে বোঝা যাবে। দেখো, এটা আমার অরিজিনাল, এটা আমি ড্র করেছি, তো এটার মতন এখন আমাকে এটাকেও করতে হবে। চলো এবার একটু চা খেয়ে নেওয়া যাক। আমি কিন্তু খুব চা খাই। চলো এবার কি করব, আই মেকআপ। চলো এবার আই মেকআপ। I মেকআপের জন্য এটা আমার নর্মাল কাজল পেন্সিল, কোনো এক্সপেন্সিভ কিছু না। তো আগে একটু কাজল লাগিয়ে নেব। আমি একটু মোটা করে কাজল লাগাচ্ছি। দেখো, কাজল আমি সবসময় একটু মোটা করে লাগাতে ভালোবাসি, আমার ভালো লাগে। এবার আমি এটাকে ভালো করে ব্লেন্ড করব। একটু শ্যাডো নেব। ওকে, হলো। আইশ্যাডো আমি খুব বেশি লাগাবো না।
এর থেকে বেশি কিছু করবো না, কারণ এই এক তো গরম, তার উপর যেহেতু ডে মেকআপ, এর থেকে বেশি ভালো লাগবে না। ওকে, ডান। ও মা, কি সুন্দর লাগছে আমাকে, তাই না? ওকে, আই মেকআপ আমি এর থেকে বেশি কিছু করছি না, ঠিক আছে? মাস্কারা লাগাতে হবে। আচ্ছা, আমি প্যাকেরই একটা মাস্কারা লাগাচ্ছি, দেখো। ভগবান কতটা কি দিয়েছে কি জানি, কিন্তু চোখগুলো খুব সুন্দর দিয়েছে, তাই না? দেখো না, চোখগুলো খুব সুন্দর, তাই না? আমার তো ভালো লাগে খুব আমার নিজের চোখগুলো, যদিও সবারই ভালো লাগে, সবাই বলে, ওই জন্য আরো বেশি বেশি নিজের ভালো লাগে। আর চোখের পাতাগুলো আমার এত বড় বড়, আমি আজ পর্যন্ত কোনোদিন আইল্যাশ লাগাইনি জানো। এত এত সুন্দর সুন্দর বড় বড় ল্যাশ, একটু মাস্কারা লাগিয়ে নি, ব্যাস। দেখো কেমন লাগছে আমাকে, এই যে এত বড় বড় চোখের পাতা, এর উপর কোনো ল্যাসের প্রয়োজন আছে? নেই। আচ্ছা, হাইলাইটার লাগানো হয়নি, এবার একটু হাইলাইটার লাগাই। এটা আমার বেশ ভালো লাগে। এটা কিসের যেন একটা, সব লেখা উঠে চলে গেছে এখানে। রেভলিউশন, আচ্ছা মেকআপ রেভলিউশনের এই যে ব্লাশার আর হাইলাইটার প্যালেট, দেখো হাইলাইটারটা আমি এত ইউজ করেছি যে এটা কতটা শেষ হয়ে গেছে। সি, মেকআপের মধ্যে মেয়েদের সব থেকে ফেভারিট যেটা, সেটা হলো হাইলাইটার। ওকে ডান, আর বেশি লাগাচ্ছি না, বেশি চকচক চকচক করবে। হয়ে গেছে। আর কি বাকি আছে? আচ্ছা, লিপস্টিক, লিপস্টিক এটা রিপডের, বেশ ভালো, ছোট ছোট 10টা রয়েছে, বাকিগুলো আমার কোথায় আছে জানি না। দেখো, যেহেতু আমি লাল লাল শাড়ি পরেছি, লাল সাদা, তো সেখানে খুব ডিপ লিপস্টিক লাগাবো না। যদিও আমাকে আবার লাইট কালার লিপস্টিক একদম ভালো লাগে না, তবুও দেখি কেমন লাগে। ডান, অতটা খারাপও লাগছে না, তাই না? আচ্ছা, এবারে টিপ করতে হবে তো। বাংলার এই ট্রেডিশনাল ব্যাপারটা ছোট ছোট, বড্ড ছোট লাগছে, তাই না? ছোট লাগছে না? বড়, এটা তো লাল কালারের খুঁজে পাচ্ছি না, বড্ড বড়। আচ্ছা, এবার তোমরা ওটা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমাকে এই বড় টিপটাই ভালো লাগছে নাকি ছোট টিপটাই ভালো লাগছিল? আই এও উঠে চলে এলো এর সাথে, নাকি আমাকে টিপ না পরে ভালো লাগছে? যাই হোক, এর থেকে মাঝারি সাইজ যেটা, সেটা আমি এখন আমার কাছে খুঁজে পাচ্ছি না, মানে আছে কিন্তু লাল কালার খুঁজে পাচ্ছি না। আর এই গেটআপের সাথে লাল কালার ছাড়া অন্য কালার ভালোও লাগবে না। আপাতত আগে যেটা পরলাম ওটা খুবই ছোট লাগছিল। আচ্ছা, এটা টু ফোর্সের একটা লিপ জেল, তো এটা আমি একটু লাগাবো ঠোঁটে। নিউড কালার লিপস্টিক লাগিয়েছি তো, তো এটা লাগালে ভালো লাগবে, একটু গ্লসি গ্লসি ব্যাপারটা হবে। ভালো লাগছে না? একটু গ্লস লাগলো, একটু গ্লসি গ্লসি ব্যাপারটা লাগছে। চলো। সো আচ্ছা, টিপটা কি আমি ব্যাকা করেছি না? টিপটা এবার কি সোজা আছে বুঝতে পারছি না। ওকে, তো ডান। তো এই ছিল আমার পয়লা বৈশাখের ফাইনাল লুক। কেমন লাগলো সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর এরপর তোমরা মেকআপ নিয়ে কি কি জানতে চাইছো, কি মেকআপের কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছো, তো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব তোমরা যেরকম ধরনের ভিডিও দেখতে চাইছো আমি সেরকম ধরনের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার। আর আমার আজকের ভিডিওটা আশা করবো তোমরা পুরোটা দেখবে শেষ পর্যন্ত। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি ইউটিউবে একদমই নতুন, তো তোমাদের সাপোর্টের দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া কিছু করতে পারবো না। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি চেষ্টা করব নতুন নতুন ব্লগ নিয়ে আসার। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই করে জানিও, কারণ আমি তো নিজে মানে ক্যামেরাতে দেখতে পাচ্ছি না, কারণ আমি বললামই যে আমার ফ্রন্ট ক্যামেরাটা একদম ভালো নয়, আমি ব্যাক ক্যামেরাতেই করছি। তো আমার সামনে একটা স্ট্যান্ডে আমার ফোনটা রাখা রয়েছে, সেই জন্য আমি নিজেকে ক্যামেরায় দেখতে পাচ্ছি না। তো জানি না, সামনে একটা আয়না রয়েছে, আয়নাতে নিজেকে দেখছি। তো তোমরা আমাকে জানিও আমাকে কেমন লাগছে। আর আমার তো মনে হলো যে পয়লা বৈশাখ হিসেবে এরকম একটা লুক পারফেক্ট যাবে। তো তোমাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই করে জানিও। তো চলো আজকের জন্য টাটা।